আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ করে দেখাবো পেঁপের নাড়ু রেসিপি। তো চলুন চলে যাই মেন রেসিপিতে। পেঁপের নাড়ুতে প্রথমেই লাগবে আমার একটা পেঁপে। পেঁপেটাকে ছিলে নেব। এবার আমি পেঁপেটাকে কুচি করে নেব। এভাবে পুরো পেঁপেটাকে, সম্পূর্ণ পেঁপেটাকে আমি কুচি কুচি করে নেব। তো হয়ে গেছে আমার। এবার এটাকে ওয়াশ করে একটি পাত্রে ঢেলে নেব। এবার কিছুটা পানি দিয়ে দেব। এটাকে হালকা একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু সিদ্ধ করব যাতে পেঁপের গার গন্ধটা চলে যায়। এবার পেঁপেটা থেকে পানিটা ঝরিয়ে নেব। অন্য একটি পাত্র চুলায় দিয়ে দেব। এবার পাত্রে একটু ঘি দিয়ে দেব, 1 চা চামচের একটু বেশি। ঘিটা গরম হওয়ার পর আমি সিদ্ধ করা পেঁপেটা দিয়ে দেব। তো পেঁপে দেওয়ার পর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব 10 থেকে 12 মিনিটের মতো। এখন দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিলাম একটি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি সব দিয়ে দেব। এভাবে আমি আবারও পেঁপেটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করব, কিন্তু পুরোটাই একবারে দিয়ে দেব না, দু ধাপে আমি চিনিটা অ্যাড করব। তো চিনি দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন চিনি থেকে পানি ছেড়ে দেবে। তো বাকি চিনিটা আমি এখন অ্যাড করব। আবারও নাড়াচাড়া দিয়ে নেব। এভাবে পুরো পানিটা যখন টেনে যাবে তখন একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া দিয়ে পেঁপেটাকে ভাজতে হবে। তো এখন এখানে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। এটা অবশ্যই চেষ্টা করবেন অ্যাড করতে, এতে করে নাড়ুর কালারটা অনেক সুন্দর আসে। এভাবে নাড়াচাড়া করতে করতে পুরো পানিটা শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন পেঁপে থেকে একটা তেল তেলে ভাব আসছে, সে পর্যায়ে হয়ে যাবে। এই যে দেখুন, তেল তেলে একটা ভাব আসে নাড়া দিলে, তখনই হয়ে গেছে। তো আমার কুক হয়ে গেছে। এখন আমি গরম মশলাগুলো খুঁটে ফেলে দেব। এবার আমি হাতটা ওয়াশ করে শুকিয়ে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি নাড়ুর শেপ দিয়ে দেব। হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তো হয়ে গেছে আমার একটি নাড়ু। এভাবে সবকটা করে নেব। তো রেডি আমার পেঁপের নাড়ু। তো নাড়ুটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।